সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে 2 যোগ করলে যা হয় তার সংখ্যাটি 3 গুণের চেয়ে 5 ছোট। সীমার লেখা সংখ্যাটি কত? তো ধরি সংখ্যাটি x, সংখ্যাটির দ্বিগুণের সঙ্গে, তাহলে সংখ্যাটির দুই গুণের সঙ্গে 2 যোগ করলে যা হয় সংখ্যাটি 3 গুণের চেয়ে, তাহলে সংখ্যাটির 3 গুণের চেয়ে 5 ছোট হচ্ছে। সমীকরণটি গঠন হলো। তারপরে আবার 2x minus 3x, তারপরে -5 প্লাস 2 আছে, এদিকে নিয়ে গেলে -2 হয়ে যাবে। এখান থেকে এটাকে মাইনাস করলে মাইনাস এক্স, এটা থেকে মাইনাস মানে যে প্লাস, তার মানে 7 হয়ে যাচ্ছে, মাইনাস মাইনাস কাটা গেল, এক্সের উত্তর 7। তো সীমার লেখা সংখ্যাটি 7। তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে 5 বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে 11 বেশি। ক্রমিক সংখ্যা তিনটি লিখি। ধরি প্রথম সংখ্যাটি x, তাহলে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল প্রথম সংখ্যা x হলে দ্বিতীয় সংখ্যাটি x plus 1, তৃতীয় সংখ্যাটি x plus 2, এবং এই যোগফলের থেকে 5-এর বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যা দ্বিগুণের চেয়ে 11 বেশি, তার মানে মাঝের সংখ্যাটা হচ্ছে x plus 1, তাহলে x plus 1-এর দ্বিগুণের থেকে 11 বেশি, তার মানে প্লাস 11 হবে। এবার তিনটা এক্সকে প্লাস করলে এখানে 3x, তারপরে 2 আর 1কে প্লাস করলে 3, তার থেকে -5 করলে -2 থাকবে। এখানে 2-র সঙ্গে এটা গুণ করলে 2x plus 2 plus 11। এবার এক্সের সংখ্যা একদিকে আনলে তাহলে 3x minus 2x হয়ে যাবে। 11 আর 2কে প্লাস করলে 13 হবে, মাইনাস 2কে সমান সমানের ডান দিকে নিয়ে গেলে প্লাস 2 হয়ে যাবে। এটা মাইনাস করলে আমাদের হচ্ছে এক্স, আর এটা প্লাস করলে 15। তার মানে প্রথম সংখ্যাটি হলো 15। তাহলে প্রথম সংখ্যাটি 15 হবে। দ্বিতীয় সংখ্যাটি তার সঙ্গে আরেক যোগ হবে, তাহলে মানে 16 হবে। তৃতীয় সংখ্যাটি 2 যোগ হবে 15-র সঙ্গে, তার মানে 17। অ্যান্সার। আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ এক কম। ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটির এক তৃতীয়াংশ, তাহলে এক্স বাই 3 থেকে এক চতুর্থাংশের বিয়োগ, তার মানে এক্স বাই 4 মাইনাস 1 হবে। এইবার এটাকে লসাগুর বিয়োগ করব, 3 আর 4-এর লসাগু হবে 12, আর 3 দিয়ে 12কে ভাগ করলে 4 পাওয়া যাবে, 4 এক্সের সঙ্গে গুণ করলে 4x, 4 দিয়ে 12কে ভাগ করলে 3 পাওয়া যাবে, এক্সের সঙ্গে 3 গুণ করলে 3x equal to 1। এবার 4x থেকে 3x এর মাইনাস করলে x, 12-র সঙ্গে একে গুণ করলে 12কে 12, তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটির উত্তর হচ্ছে 12।